হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের জন্য, কখন বাস আসবে। বাই the way, শত বছর অপেক্ষার পর আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে। বাস আইসা পড়ছে, তাই বাকি আলাপ বাসে উঠে পড়তেছে। বহু বছর পরে আজকে যাচ্ছি শ্বশুর বাড়ি। ওই যে বিয়ের দিন গেছিলাম, ওই দিয়ে আজকে হবে দ্বিতীয় দিন। যাই হোক, একটু লজ্জা লজ্জা লাগতেছে, কি আর করার, যাইতে তো হবেই। জন্মগত মানবিকের স্টুডেন্ট, সেই সূত্রে জানছি যা ঘটে তা ইতিহাস, যা ঘটে না তা ইতিহাস নয়। সেই দিক থেকে আমার জীবনটাও একটা ইতিহাস হয়ে যাচ্ছে, কারণ জীবনে যে কত কিছু ঘটতেছে সেই বিষয়গুলো আর না বলি। আর উত্তরবঙ্গে ভাই কি বলবো, কুত্তা মরা শীত পড়তেছে। ভাইবেন না গালি দিতেছি, গালি দিলে নাফিস রে দিয়েন, কারণ আমার বন্ধু নাফিস এটা আমারে শিখাইছে। আসতে আসতে যমুনা সেতুতে আইসা পড়ছি। যমুনা সেতু থেকে আরো একটা সেতু দেখা যায়, ওইটা আপনারা কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ইসলামিক মোতাবেক আমার বিয়েটা সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আজকের গন্তব্য গাবতলী Bus টার্মিনাল। বাস থেকে নেমে অনেক কষ্টে একটা সিএনজি ম্যানেজ করছি 400 টাকার বিনিময়ে। সিএনজি মামা এত ভাড়া যে বসে, মনে হয় চাঁদের দেশে নিয়ে যাবে। আর ভাই রে ভাই, ঢাকার শহরে যে এত জ্যাম কি বলবো, বহু কষ্টে জ্যাম ঠেলা বের হয়ে পড়ছি। এখন গন্তব্য Chandpur. জানতাম Chandpur বলতে দেরি, ইলিশের কথা মনে হইতে দেরি নেই। চিন্তা নাই, আগামী বছর দাওয়াত পাবেন শিওর। সদরঘাট আইসা পড়ছি, কিন্তু Launch দেখি 15 মিনিট আগেই চলে গেছে। এত তাড়াহুড়ো করে আসলাম, তারপরে Launch সাইরা চলে গেছে, কি আর করার। তাই বাধ্য হয়ে পরে লঞ্চে উঠে পড়লাম। এখনো টিকিট কাটি নাই, বসে একটু হাওয়া খাই। হাওয়া খাইতে খাইতে দেখি কেউ শুয়ে, কেউ বসে, আবার কেউ হেলান দিয়ে খানা পিনা করতেছে। যেইতেই খাওয়া না রে ভাই, জীবনে আর কি আছে, আগে খাইয়া লই, এইরকম একটা অবস্থা। তাদের খানা পিনা দেখতে দেখতে আমারও ভাই খিদে লেগে গেছে, তাই আমিও কিনে নিয়েছি লঞ্চের বিখ্যাত খাবার ছোলা বুট। আগে খাইয়া লই ভাই, জীবনে আর কি আছে।
টাকা দিয়ে কিনছি, চেটে পুটে খেতে হবে।
খাওয়ার পরিমাণ বাইরে গেছিল, ঝাল লাগছে তাই পানি খাই। লঞ্চে উঠলে একটা বিষয় কমন, সাধারণ শ্রেণীর যাত্রীদের অবস্থা দেখে আপনার মনে হইতেই পারে তারা যেন শত বছর ধরে লঞ্চে বসবাস করতেছে। আর এই বিষয়গুলোই আমার কাছে অসাধারণ লাগে। যার যেটা আছে সে সেইটা নিয়েই ফ্লোরে বিছায় ঘুমাইতেছে। খাইতে খাইতে Launch ছাইরা দিছে, বাই বাই Dhaka. Launch যাত্রা যে এত মজার কি বলবো, যে লঞ্চে না উঠছেন তাড়াতাড়ি উঠা পড়েন। লঞ্চের মধ্যে একটা বাচ্চাকে পাইছিলাম, এত সুন্দর মাশাআল্লাহ। ও আমাদের কাছে আসার জন্য উকি ঝুঁকি মারতেছিল, তাই আমরা ওকে কোলে নেই। আর ওর সৌন্দর্য নিয়ে আপনাদের কাছে যতই বলবো না কেন ততই কম হবে, এক কথায় মাশাআল্লাহ। যাত্রা করতে করতে অনেক কিছুই দেখলাম আর অনেক কিছু সাক্ষী হইলাম। এই যেমন ধরেন কচুরিপানা, তারপর মেঘনা নদীর মাঝ থেকে সূর্য দেখা, আর অনেক কিছু। শ্বশুরবাড়িতে যে মিষ্টিগুলো নিয়ে যাচ্ছিলাম সেই মিষ্টিগুলো খাইতেছি, কেউ গালি দিয়েন না ভাই। মানুষের জীবনের বৈচিত্র্যময় বিষয়গুলো দেখতে দেখতে Chandpur এ এসে পড়ছি। বহুত জার্নি হয়েছে ভাই। আজ যাই শ্বশুরবাড়ি, বিদায়।